আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بهدساتهم بدا وكل بدعة جلالة وكل جلالة في النار. আম্মা বাদ। যাই হোক, আপনাদের সামনে দীর্ঘ ষষ্ঠ দিন অনুযায়ী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আলোচনা চলছে। তো তার আলোচনার পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো আপনাদের সঙ্গে এসেছে সেটা আপনারা নিশ্চয়ই জেনেছেন এবং এখানে যেগুলো এসেছে সেগুলো নিয়েই আলোচনা করা হয়েছে। এখানে যেটা এসেছে আজকে আপনাদের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে খারিজিদের মতবাদ কিভাবে এসেছে সেই বিষয় নিয়ে বলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলান। খারিজিদের মতবাদ সর্বত্র এক অভিন্ন ছিল না, বরং তাদের মধ্যে যতগুলো দল ছিল ততগুলো মতবাদও ছিল। রাজনৈতিক মতবাদ খারিজিপূর্ণ গণতান্ত্রিক নীতির দ্বারা পরিচালিত হতো। তাদের মতে খলিফাকে গোটা মুসলিম সমাজ কর্তৃক নির্বাচিত হতে হবে। প্রয়োজন হলে অযোগ্য খলিফাকে অপসারণ করে যোগ্যতর ব্যক্তিকে স্থলাভিষিক্ত করতে হবে। খলিফাদের এরপরে এসেছে খলিফা পদ কোনো যোগ্য গোত্র বংশ পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। যোগ্যতার ভিত্তিতে যে কোনো মুসলিম, এমনকি হাবশি কৃতদাস ও মহিলা খলিফা পদে নির্বাচিত হতে পারেন। এটা ছিল খারিজিদের মতবাদ। যোগ্যতায় কেউ কেউ মনে করত যে খলিফারাই কোনো প্রয়োজন নেই, মুসলিম জামাত আপনা হতেই পরিচালিত হতে পারে। খারিজারা আবু বাক্কার, উমর ও ন্যায়সঙ্গত খলিফা এবং বাকি খলিফাদের অবৈধ দখলদারি বলে মনে করেছিলেন।
এখানে ধর্মীয় মতবাদ, খারিজিদের যে মতবাদগুলো রয়েছে সেই বিষয় নিয়ে যদি আপনাকে বলা হয় আপনি বুঝতে পারবেন। খারিজিদের মতামত অনুযায়ী যে মুসলমান নিয়মিত নামাজ ও অন্যান্য কর্তব্য পালন করে না সে কাফিরদের সমপর্যায়ভুক্ত ধর্মদ্রোহী, ওই জন্য তাকে পরিবার বর্গসহ তাকে হত্যা করা কর্তব্য বলে মনে করেছে খারিজিদের একটা মতবাদের ভিতরে প্রথম অংশ। দ্বিতীয় অংশতে এসেছে খারিজিদের মতে কোনো মুসলিম পাপ কাজ করার পর বিনা তৌবা মারা গেলে তার অনন্তকাল ধরে জাহান্নামের শাস্তি ভোগ করবে। তাদের মতে এটি একটিমাত্র অন্যায় পদক্ষেপ কোনো মুসলিমকে ইসলামের বাইরে নিয়ে যাওয়ার মতো একটা উপায় বলে মনে করেছে। তৃতীয় নম্বরে এসেছে খারিজিদের মতে ঈমান ও কর্মের মতো বিবেকের পবিত্রতা বজায় রাখাও সমান ও গুরুত্বপূর্ণ বলে অপরিহার্য বলে মনে করেছে। খারিজিদের উপদল, প্রথম থেকেই খারিজিরা বিভিন্ন দলে বিভক্ত ছিল এবং সব দল নিজস্ব মতামত পোষণ করত। এইভাবে খারিজিদের মধ্যে বিভিন্ন উপদল বা শাখার সৃষ্টি হয়, যেমন আজকারি, ইবাদি, জাহিদি, ইয়াজিদি প্রভৃতি। এদের মধ্যে কোনো কোনো দল ছিল চরমপন্থী, যেমন আজ বাকি। অন্যদিকে ইবাদা ইবাদিরা ইবাদিরা হচ্ছিল নরমপন্থী। ঐতিহাসিক খোদা বক্সের মত খারিজিরা ছিল ইসলামের বিশুদ্ধবাদী, ধর্মের গোড়া ক্ষেত্রে এরা রাজনৈতিক ক্ষেত্রে গণতান্ত্রিক। খারিজিরা অবশ্যই অনাবর মুসলিম ও অমুসলিমদের প্রতি ছিল খুবই উদার। এরপরে যেটা এসেছে শিয়া সম্প্রদায় ও সুন্নি সম্প্রদায়ের মতামত নিয়ে ইনশাল্লাহ আসবো। আজকে এখানে এই পর্যন্ত। তো এখানে আজকে যেমন আপনি বলছেন সেই আমল, এ আমলেও এসে দেখুন আপনি আহলে হাদিসদের ভিতরে দুটো ভাগ, সব কিছু নিয়ে, এটা নিয়ে দুটো ভাগ, ওটা নিয়ে দুটো ভাগ। হানাফিদের ভিতরে বিভিন্ন গোত্রের ভাগ হয়ে গেছে। মুসলমান যে এক ছাতার তলায় আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ছাতার তলায় আসবে, সেটা কখনো এরা ভেবে নিতে পারছে না। সেই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এই হতে থাকবে, হতে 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 একদিন দিন শেষ হয়ে যাবে, এটাই নিয়ম। তো যাই হোক, আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।